আসসালামু আলাইকুম। যারা সেলার আছেন ten star B D dot com প্ল্যাটফর্মে যারা সেলারগণ, আপনারা কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন সে বিষয়টা আজকে আমি দেখিয়ে দেবো আপনাদের। চলুন আমরা যে কোনো ব্রাউজারে যাই যেখানে আমাদের অ্যাকাউন্ট আছে। ব্রাউজারে ব্রাউজারে গিয়ে আমরা এখানে আমাদের ব্রাউজার থেকে আমরা সার্চ করবো W W W dot ten, তারপর আমরা সার্চ করবো W W dot ten star B D dot com. Search করার পর একটু অপেক্ষা করবেন যে লোডিং নিচ্ছে। তারপর এভাবে আপনার একটা ইন্টারফেস আসবে। আপনার যেহেতু এটা আমার আগে থেকে লগ ইন করা আছে, যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে আপনি এটা আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তা আমি চলে আসলাম ড্যাশবোর্ডে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ক্যাটাগরি, এই প্রত্যেকটা ক্যাটাগরির কাজ আছে। হ্যাঁ, এই বিষয়ে আমি পরে আপনাদের বিস্তারিত বলবো। তা চলুন আমরা প্রোডাক্ট কিভাবে আপলোড করা হয় সেটা আমি দেখছি। তো আপনি এখানে প্রোডাক্টে ক্লিক করবেন, প্রোডাক্টে ক্লিক করে দেখবেন নিচে একটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টে আবার ক্লিক করবেন। তারপর আপনি চলে আসবেন নিউ প্রোডাক্টে, অ্যাড নিউ প্রোডাক্টে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এভাবে ইন্টারফেস একটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি যে প্রোডাক্টটা আপলোড করবেন সে প্রোডাক্টটার যে ডিসক্রিপশন মানে হেডলাইনটা আছে সেই হেডলাইনটা আপনি দেবেন। যে এখানে আমি দিতে পারি নিউ প্রিমিয়াম কোয়ালিটি পান্ডা শু, আমি এটা এক্সাম্পল দিয়ে দিলাম। ব্র্যান্ড এখানে দিয়ে দিলাম, এটা যেহেতু চায়না, এটা যেখানকার হবে আপনি সেখানকার ব্র্যান্ডটা দিন। যদি বাংলাদেশি হলে বাংলাদেশি দেবেন, চায়না হলে চায়না দেবেন, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান দেবেন, আপনি এটা দিতে পারেন, সমস্যা নেই। ইউনিট এটা আপনার যেহেতু শু, এটা আপনি পিস দিবেন। হুম, তারপরে ওয়েট, যেহেতু আপনার ওয়েট জানা নাই, যদি ওয়েট জানা থাকে তাহলে ওয়েট দিবেন, এবং যদি না থাকে তাহলে দিবেন না। ম্যাক্সিমাম পারচেস মানে একটা পারচেস করতে পারবেন সর্বনিম্ন। আপনি এইটা একটা একটু পরে দিবেন, তার আগে আপনি চলে আসুন আপনার কোয়ান্টিটি, এটা প্রাইসটা, আপনার প্রাইস হচ্ছে ধরেন প্রোডাক্টের মূল্য বারোশো টাকা। আপনার এটা ডিসকাউন্ট রেট, যদি আপনি ডিসকাউন্ট দিতে চান তাহলে ডিসকাউন্ট দিবেন, আপনি এখানে যদি ডিসকাউন্ট দিতে চান তাহলে দিতে পারেন, না হলে এটা অপশনালি ভাবেই থাক, সমস্যা নেই, যেভাবেই থাক। হুম, তারপরে কমিশন, কমিশন অবশ্যই আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপলোড করাতে অবশ্যই আপনাকে কমিশন একটা অ্যাড করতে হবে, কেননা এখানে যে আমাদের যে অ্যাফিলিয়েটরা আছে যারা আপনার পণ্যটি সেল করবে তাদেরকে আপনি কি রকম কমিশন দিতে চাচ্ছেন সে কমিশনটা অবশ্যই অ্যাড করবেন। দেখা গেলো আমি এই প্রোডাক্টের জন্য আমি পনেরো পার্সেন্ট কমিশন দিলাম, হ্যাঁ, এখানে যা আছে তাই থাকবে। কোয়ান্টিটি, আপনার কোয়ান্টিটি কত পিস আছে, ধরলাম আমার দশ পিস আছে। তারপরে এটা অটোমেটিকলি হয়ে যাবে, এটা দরকার নেই। হ্যাঁ, তারপর আপনি চলে আসবেন যে কালার। এখন কালারে আসলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনার প্রোডাক্টটা কোন colour, black colour, blue colour, সাদা কালার না কি, আপনি এটা সিলেক্ট করে দিবেন। আমি দেখতেছি যেহেতু এটা আমার হোয়াইট কালার, তো আমি হোয়াইট কালারটা সিলেক্ট করলাম এবং আমি এটা আমার সাইজ কি, এখন আমি এটা সাইজে ক্লিক করবো। এই যে সাইজ, যেহেতু এটা ম্যান ফ্যাশনের একটা অপশন, তা এখানে আমি সাইজ দিচ্ছি যে এটা আমার হচ্ছে বিয়াল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ আছে, ছেচল্লিশ সাইজ আছে, হ্যাঁ এইরকম করে আপনি দিয়ে দিবেন। তা দেওয়া শেষ হবে, আপনি ওই যে উপরে একটু কাজ বাকি আছে এখানে, তা এটা তো দেওয়া আছে, আপনি ট্যাগে দিতে পারেন যে এটা শু, এস এটা শু, যেহেতু এটা শু দিতে পারেন, যদি এটা যেহেতু এটা আমার পান্ডা, পান্ডা দিয়ে দেবেন। তারপর আপনি প্রোডাক্টের ছবি আপলোড করে দেবেন। তারপরে এখানে আপনি আপলোড পাবেন, আপলোডে গিয়ে আপনি ব্রাউজারে ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করলে মানে আপনার এখানে ফোনের সব কিছুই দেখতে পারবেন যে কোথায় কি আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সেই অনুযায়ী দিয়ে দেবেন। আমার যেহেতু আমার আমার ব্রাউজারে আমার জুতোটা ধরেন এক্সাম্পল আমি এটা একটা এটা আপলোড করে দিলাম। তারপর এটা দেওয়ার পর আপনি অবশ্যই যে অ্যাড অ্যাড ফাইলস, এই অ্যাড ফাইলসে ক্লিক করবেন, তাহলে আপনি এখানে চাপ দিলে আপনার দেখবেন এই অ্যাড ফাইলসে আপনার প্রোডাক্টের ছবিটা এসে যাবে। তখন আপনি এটা সিলেক্ট করলেন, এটা দুইটাই সিলেক্ট করে আপনি দিলেন। তারপর আপনি এই যে থাম্বনেল ইমেজ, এটা অবশ্যই যেটা ভালো দেখতে ভালো এবং এইটা আপনার ওয়েবসাইটে শো করবে, তখন আপনি এইটাই ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যদি ইউটিউব লিঙ্ক থাকে লিঙ্ক দিবেন, যদি না থাকে নেই, কোনো প্রয়োজন নেই, সমস্যা নেই। হুম, আপনার প্রোডাক্টের যে আপনি দেখতেছেন যদি বিয়াল্লিশ সাইজের যদি এটা হয় তো এটা চেঞ্জ করতে পারবেন, যে দেখা গেলো ছেচল্লিশের এটা যদি না হয় সমস্যা নেই, আপনি এইভাবে রেখে দেবেন। এবং এখানে একটা ডিসক্রিপশন লিখবেন, যেমন প্রিমিয়াম কোয়ালিটি ইত্যাদি, আপনার প্রোডাক্ট সম্বন্ধে যা যা কিছু আছে আপনি সব কিছু এখানে লিখতে পারেন। এখানে সব ডিসক্রিপশন লিখে দিবেন। তারপর আপনি এখানে এটা দরকার নাই, এখানে আপনি দিতে পারবেন। আপনি তারপরে এটা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে এইদিকে কি আছে, শপিং, এটা দেওয়ার দরকার নাই, এটা এইভাবেই থাকবে। ক্যাশ অন ডেলিভারি এটাও থাকবে। হ্যাঁ, স্টক এটা আপনার এভাবেই রাখবেন, সব ঠিক আছে। আপনি তারপর আপনি প্রোডাক্ট আপলোডে দিয়ে দিবেন।
দেখেন সরি আমি ক্যাটাগরি সিলেক্ট করিনি, সেজন্য আমার ভাইলেশন চলতেছে। সেজন্য আপনার ক্যাটাগরি সিলেক্ট বলতে যেহেতু এটা ছেলেদের, তা আমি সিলেক্ট ছেলেদের এটা মার্কেট, সেহেতু আমি সিলেক্ট দিলাম। তার পাশে অবশ্যই এই টিক মার্কটা দিতে হবে, এই টিক মার্কটা না দিলে আপনার হবে না। এখানে প্লাসে আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন একটা জুতা স্যান্ডেল আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে কি রকম জুতা, ক্যাজুয়াল জুতা, ফর্মাল, স্লিপার, স্যান্ডেল, লোফার, আপনি এটাও দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু এটা আমার স্যান্ডেল বিষয়, আপনি এটা দিয়ে দিবেন। বাস, এই হলো আমার ক্যাটাগরি। তারপর আপনি এখানে প্রোডাক্টের নাম দিলেন পান্ডা, পান্ডা শু। আমি এটা দিলাম চাইনা, এটা দিলাম। তারপর হচ্ছে এটা এইভাবেই থাকবে। ট্যাগটা একটু পরে দিই, আমি ছবিটা যুক্ত করে নিই। আপনারা একটু চেষ্টা করবেন, হ্যাঁ নিজেরাই চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসলে এটা কঠিন কাজ কোনো নয়। কালার আছে, কালারটা দিয়ে দিই হোয়াইট, এখানে আছে মেল, আপনার যে সাইজ আর কি, এখানে আপনি যেহেতু এটা আমার বিয়াল্লিশ সাইজ আছে, তারপর চৌচল্লিশ, ছেচল্লিশ আমি তিনটে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি প্রাইসটা দিয়ে দিলাম, এখানে আমার প্রাইস হচ্ছে বারোশো টাকা। তারপর ডিসকাউন্ট আমি দিব না, কমিশন অবশ্যই দিতে হবে। কমিশন আমি এখানে দিলাম পনেরো পার্সেন্ট কমিশন। তারপরে এইভাবে থাকবে। তারপরে এখানে আপনার ডিসক্রিপশন, আপনার প্রোডাক্টের যা ডিসক্রিপশন আছে সেকশন আপনি ডিসক্রিপশন একটু লিখে দেবেন সুন্দরভাবে। হ্যাঁ, আপনি ডিসক্রিপশনে কিন্তু প্রোডাক্টটা অনেক সেল হয়। হ্যাঁ, আপনি যত সুন্দর প্রোডাক্টের বর্ণনা দিতে পারবেন তত ভালো সেল হবে। আপনি এখানে ডিসক্রিপশন দিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি এটা দিতে চান দিতে পারেন, যদি না দেন কোনো সমস্যা নেই। তারপরে আপনি এখানে যা আছে তাই থাকবে, কোনো সমস্যা নেই। ক্যাটাগরিটা আমরা সিলেক্ট করছি। তো আমরা যদি এখন ট্যাগটা দিতে চাই দিতে পারি, ট্যাগটা যদি দিতে চাই দিতে পারেন। যেমন আমি একটা এক্সাম্পল দিতেছি আপনাদের দেখানোর জন্য আর কি, আমি পারফেক্টলি ভাবে দিতেছি না।
ব্যাস, আমি সম্পূর্ণ অলরেডি আমার কিছু হলো। এখন আমি আপলোড প্রোডাক্টে দিই, তাহলে আমার এখানে দেখতে পাচ্ছেন product has been increased successfully, আমার অলরেডি প্রোডাক্টটা হয়ে গেছে। এখন আমার এই প্রোডাক্টটা হয়েছে। এখন যদি আমাকে এডমিন অ্যাপ্রুভাল দেয় তাহলে আমার প্রোডাক্টটা অটোমেটিকলি এরকম অ্যাপ্রুভ লেখা দেখাবে। এই ছিল আর কি প্রোডাক্ট আপলোডের বিষয়টা। আর আপনার যদি এখানে দেখতে পারেন যে আপনার প্রোডাক্ট কতগুলো আপনি এখানে নিচেই দেখতে পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট আপনার আপলোড করছেন বা কি বা কতগুলো আপনার সেল হয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার যে অর্ডার ম্যানেজমেন্ট আছে আপনি এখানে অর্ডারটা সব কিছু দেখতে পারবেন ডিটেলস। তারপরে কুরিয়ার সার্ভিস আপনি এখানে অ্যাড করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের এপি এপিআই কিট যদি আপনি এখানে অ্যাক্টিভ করতে চান অ্যাক্টিভ করতে পারবেন। তারপর আপনার এখানে যে পেমেন্ট মেথডটা আছে সম্পূর্ণ আপনি এখানে দেখতে পারবেন এবং মানি এখানে আপনার যে যদি টাকা আপনার কত টাকা যোগ হলো আপনি সেটা দেখতে পারবেন এবং উইথড্র রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং আপনার কমিশন কত আদার্স সব কিছু আপনি এখানে স্ট্যাটাসগুলো দেখতে পারবেন। এখানে সাপোর্ট টিকিট আছে, আপনি যে কোনো সমস্যার জন্য সাপোর্ট টিকিটে আপনি একটা মেল করে আপনি কথা বলতে পারবেন। তো এই ছিল আমাদের প্রোডাক্ট আপলোডের বিষয়বস্তুগুলো। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি আশা করি যে বুঝতে পেরেছেন। এভাবে প্রোডাক্ট আপলোড যদি করেন কোনো সমস্যা হবে না আশা করি। আর যদি কোনো সমস্যা হয় না বুঝেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবো যে প্রোডাক্ট কীভাবে, যদি কোথাও সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, হ্যাঁ অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।